রাধে রাধে বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল আমার গোপুসোনাকে সেবা দেওয়া হয়ে গিয়েছে। তো চলো আজকে একটু রান্না করছি। ইলিশ মাছের মাথা বেশ কটা ছিল, সেটা দিয়ে করছি কুমড়ো পুঁই দিয়ে চচ্চড়ি। এই যে সবজি রাতেই কেটে রেখেছিলাম, কেননা সকালে উঠে কর্তা যাবে স্কুলে, তো তখন যদি আমি সবজি কেটে রান্না করতে যাই অনেকটা দেরি হয়ে যাবে। আর শুধু তো আমার চচ্চড়ি হয় না, তার সাথে মাছ থাকে, ডাল থাকে, তো আবার ভাজাভুজিও কখনো করি, আবার কোনো দিন হয়তো শুধু মাছের ঝোলেই সব সবজি দিয়ে করে দিই, সব দিন সমান হয় না। এই যে মাছের ঝাল করে নিয়েছি। সত্যি বলতে কি ভিডিও করতে একদম ভুলে গিয়েছিলাম। ইলিশ মাছের মাথাগুলো দিয়ে প্রথমে ভেবেছিলাম একটুখানি টক করবো তেঁতুল দিয়ে, তারপরে ভাবলাম যে না, ও বাজার থেকে যখন পুঁই আর কুমড়ো নিয়েই এসেছে তাহলে একটা চচ্চড়ি করে দিই। এমনিতেও তো চচ্চড়ি বেশ কয়েকদিন খাওয়া হয়নি, নিরামিষ টুকটাক খাওয়া হচ্ছিল। আর ওর তো সবার পছন্দ হচ্ছে শুক্তো, তো শুক্তো একটু আলু ভাতে একটু কাঁকরোল ভাজা বা পটল ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, এরকম করে করেই খাওয়া হচ্ছিল। বা বেশিরভাগ সময় একটু ডাল মাখা করে দিচ্ছিলাম, ও যেগুলো চায় আর কি খেতে। তো এই যে আমার ভাত কিন্তু ঝারিয়ে নিয়েছি, মাছের ঝাল তো হয়েই গিয়েছে। আর মা দিয়ে পাঠিয়েছে যে টিফিন কৌটোয় কাঁকরোল ভাজা আর আমার খুব পছন্দের মোচার ঘন্ট, অনেক দিন পরে খাবো। তোমরা কে কে পছন্দ করো কিন্তু জানিও। পালং শাক নিয়ে এসেছিল, বর্ষার পালং শাক, জানি না কেমন হবে। তো রান্না করেছি বড়ি আলু দিয়ে বেগুন দিয়ে, শীতকালের মতো করেই রান্নাটা করেছি। তো সেই শীতে করেছিলাম, আবার এই আজকে প্রথম করলাম, উদ্বোধন করলাম। এবারে শীত আসলে তো এবারে গোটা শীতেই হবে পালং শাক। তো চলো দুপুর বাজে এখন প্রায় 1:30, আমার স্নান ঠাকুর প্রণাম তো হয়েই গিয়েছে। এই যে চলো খেতে একদম বসে গিয়েছি। আর এই যে ভাতটা দেখছো, এই ভাতটা কিন্তু মাছের মশলাটা কড়াইয়ের মধ্যে ছিল, তাই ভাতটা একটু মাখিয়ে আর নিয়ে নিয়েছি। আমার ভীষণ ভালো লাগে এরকমভাবে খেতে, তোমরা কে কে পছন্দ করো জানিও। মা আবার তার সঙ্গে একটু মোচার তরকারি আর কাঁকরোল ভাজা দিয়েছে। তো আমি তো ভীষণ ভালোবাসি কাঁকরোল ভাজা খেতে, বেশিরভাগ সময়তেই করে থাকি পটল ভাজা আর কাঁকরোল ভাজা। আর মোচার তরকারিটা মা দিয়ে পাঠিয়েছে একদম নিরামিষ করে, খুব সুন্দর খেতে লাগছে। অনেক দিন পরে খাচ্ছি তো। আসলে মোচাটা আমি বাড়িতে কেন করি না, না বেশ অনেকটা খাটনি খাটতে হয় মোচাতে, কাটাকাটি রয়েছে তো, আর সেই মতো আমি কাটতে পারি না। যাই হোক, সন্ধে হয়েছে, বাড়িতে সন্ধে দিয়ে বেরিয়ে এসেছি মায়ের বাড়িতে। হোমমেড পিৎজা হবে আজকে বাড়িতে, মা সব প্রিপারেশন করে রেখেছে, আমি এসে শুধু রেডিটা করলাম। আর এই যে মাইক্রোওভেনে দিয়ে দিয়েছি, তো নিজের থেকে হয়ে যাবে, টাইমার দিয়ে রেখেছি। আর আরেকটা মা রেডি করছে। এই যে বাড়িতেই আমরা বেশিরভাগ সময় বাইরের খাবারগুলো বাড়িতে বানিয়েই খেয়ে থাকি, বাইরে খুব কম খাই।
দাও
আগে প্রচুর খেতাম, বাট এখন যেহেতু নিজে বানাতে শিখে গেছি, একটা রান্নার প্রতি ইন্টারেস্ট যবে থেকে আমার চলে এসেছে তবে থেকে মনে হয় যেন বাড়িতেই একটু বানিয়ে খাবো। অনেকে আবার পছন্দ করে না, দূর কে অত খাটবে কে অত করবে, বাট আমার টুকটাক ভালোই লাগে, নিজেও খাবো সবাইকে একটু দেবো যে কেমন লাগছে না লাগছে।
দেখি ওর হাতটা সরা।
পিৎজা করছি বলে কথা, একটু বেশি করে যদি চিজ না দিই তাহলে কি আর ভালো লাগে বলো।
টেলা হয়ে গিয়ে কি হয়ে গেছে। হ্যাঁ,
গরমে এটা গলে গিয়ে
গরমে এটা এত সুন্দর ছিল, শুকনা একদম, একদম শুকনা খড়খড়া ছিল।
ঝুরঝুরে ছিল, গলে গিয়েছে।
দিয়ে পুচু বলছে মা তাহলে বেশিটা নিয়ে যাবে না, এত দূর থেকে যেতে যেতেই না এটা ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ মা, সব চিজগুলো কিন্তু তুলে দিবে। হ্যাঁ, প্লেটটাতে তো অনেক চিজ রয়ে গেছে।
হুম।
ওটা হয়ে গেলে এটা নামিয়ে
না না, ও আমার এখানটা ফাঁকা হয়ে যাচ্ছে, প্রচুর গরম।
ওই দাও ছুরিটা দাও,
এটা তুই কি করে নামাবে?
ধরে দাও।
ঠেকে নিয়ে
না ঠিক যাবে না, আবার এটা পরে নি। এই যে এই চিজটাই করতে হবে।
কিন্তু দাম একই, বেশি দাম নয়, 100 টাকা নিয়ে।
চলে এসো, নাও, নিয়ে নাও, নিয়ে নাও, চলে এসো।
থালাটাই দিয়ে দাও না।
থালাটাতে
হ্যাঁ, থালাটাই দিয়ে দাও, থালাটাই
গরম গরম হাতে আরেকটা দিয়ে দেবো।
হুম। ভাগ করলি কেন? দিয়ে দে।
হ্যাঁ এ নাও,
না না
একটা আছে তো,
এই তো,
না, আবার তো।
এই তো, ও একটা আমি একটা নেবো, তাহলে ওইটা
এই তো, এই এটা, এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও। খেতে কেমন হয়েছে মা? নুন দিইনি,
নুন লাগবে না।
ভিডিওটা তাহলে আজ এ পর্যন্তই রাখলাম। দেখা হবে পরের ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
ভালো হয়েছে।
ভালো লাগছে না?